Kazi Furniture Gallery থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি কাজী মেহের হোসেন। আজকে আপনাদেরকে চারটা ভিআইপি ফার্নিচার দেখাবো। আর আমাদের এই ফার্নিচারগুলো অর্ডার দিয়েছে এই জুরাইন প্রবাস, জুরাইনে ইটালি প্রবাসী, এবং ওনারা আমাদেরকে একটা বড় অর্ডার দিয়েছে। তো আজকে ফার্স্ট ওনাদের চারটা ফার্নিচার যাবে, এর পরবর্তীতে চারটা ফার্নিচার যাবে। তো আজকে আপনাদেরকে আমি কমপ্লিট করা মালগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আসলে আমরা সবসময় প্রত্যেকটা বিষয় নিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাই, কিন্তু আজকে লাস্ট ফিনিশিং পর্যায়ে যখন আমরা ফিনিশিং মালগুলো এখন আমাদের ফার্নিচারগুলো গাড়িতে উঠবে এবং কাস্টমারের বাসায় যাবে, তো আমি আপনাদের দেখাই। প্রথমে একটা বড় তাজমহল ছয় পিলার, এই যে দেখেন, এটা এটাকে আমরা ছয় পিলার তাজমহল বলি। এই জন্য যেটার মধ্যে পিলারগুলো হচ্ছে ছয়টা, এই জন্য এটা ছয় পিলার তাজমহল। যখন আমাদের কাস্টমাররা আমাদের শোরুমে আসে তখন এই খাটটা ওনারা পছন্দ করে। তো প্রথমেই একটা খাট, এটা পাঁচ ইঞ্চি কাঠের মধ্যে, সলিড পাঁচ ইঞ্চি কাঠের মধ্যে এই খাটটা আমাদের হাইট হচ্ছে সাড়ে আট ফিট এবং এটা মোটা হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি এবং এটা ছয় ফিট সাত ফিট একটা খাট। ইনশাআল্লাহ থেকে দেখাও এই খাটটা দেখেন কি সুন্দর করে আমরা গ্লেজ করে এবং কমপ্লিট করে আজকে চলে যাবে কাস্টমারের বাসায়। তার আগে আমরা আপনাদেরকে কমপ্লিট করা মালটা একটু দেখালাম ফার্নিচারগুলো। তো তারপরে আমাদের আরেকটা নতুন খাট দেখেন, কাজী ফার্নিচার মানেই হচ্ছে নতুনত্ব এবং নতুন নতুন কিছু। প্রত্যেক মাসে আমাদের একটা করে আপডেট নতুন খাট আসতেছে আল্লাহর রহমতে। এই খাটটা দেখে আমার অনলাইনে ইউটিউবে কাস্টমার আমার শোরুমে আসে। এই খাটটার নাম হচ্ছে লতা। দেখেন অসংখ্য লতা এবং পাতা দিয়ে তৈরি এই খাটটা ডিজাইনটা। আর এই খাটটা দেখে আমার শোরুমে কাস্টমাররা এসে আমার দোকান, আমার শোরুম থেকে দশ লাখ টাকার ফার্নিচার কিনে ওনারা। তো ইনশাল্লাহ এই খাটটা আজকে দেখেন অনেক সুন্দর করে আমরা এটাকে কমপ্লিট করছি এবং এটার কালার ডিজাইনটা অসাধারণ। তো কাজী ফার্নিচার সবসময় আপনাদেরকে নতুন নতুন ডিজাইন এবং আধুনিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার দেখায় এবং আপনাদের সামনে নিয়ে আসে। তারপরে আছে আমাদের আরেকটা লাভ খাট। যে ওনারা অবশেষে একটা সিম্পল লাভ খাট পছন্দ করছে, ভাই এই খাটটা আমাদের অনেক ভালো লাগে, হয়তোবা ওনারাও অনেক রিচ, মানে ওনারা অনেক বড় পজিশনের লোক। তারপরে একটা সিম্পল খাট নিচ্ছে, বলছে যে আমাদের খাটটা পছন্দ হয়েছে। খাটটা আসলে সর্বসাধারণ মানুষ এটা পছন্দ করে, মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত। এটা আমাদের শোরুমের একটা কমন খাট এবং এটা অনেক চলে। তারপরে ইনশাল্লাহ আমরা এখন আপনাদের আর একটা লাভ ডিজাইনের ড্রেসিং টেবিল। তো এই ড্রেসিং টেবিলটা ওনারা নিয়েছে এবং এই ড্রেসিং টেবিলটা আল্লাহর রহমতে এখন চলে যাবে। এই লাভ ডিজাইন ডিজাইনটা হচ্ছে সাড়ে তিন ফিট আপনারা লম্বা এবং এটার হাইট আছে সাড়ে সাত ফিট এবং এটার মধ্যে দেখা ওটা যদি এই সেটটা তিন পাল্লা, তিনটা পাল্লা এবং তিনটা ডয়ার আছে, সাথে এটার সাথে বসার টুলও আছে। যাই হোক, আমরা এখন চলে যাব, আমাদের আমাদের গাড়ি চলে আসছে, আমরা চলে যাব ইনশাল্লাহ। আর যারা আমাদের ফার্নিচারগুলো ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা অরিজিনাল চিটাগাং সেগুনের ফার্নিচার নিতে চান তারা আমাদের শোরুমে যোগাযোগ করবেন। প্রবাসী ভাইরা নিশ্চিন্তে আপনারা আমাদেরকে বিশ্বাস করতে পারেন। আমরা বিশ্বাস এবং আর আপনাদের যে দায়িত্ব আমরা নিয়ে থাকি সেটা হান্ড্রেড পার্সেন্ট পূরণ করে। দেখেন ওনারা এসে দশ লাখ টাকার ফার্নিচার কিনছে, দুইজন মহিলা শুধু আসছে, একদিন এসে তারা অ্যাডভান্স করে কমপ্লিট করে দিয়ে গেছে। আজকে আমরা আমাদের যা যা কথা ছিল ফার্নিচার বাসায় নিয়ে পৌঁছে দিয়ে আসছি। তো গ্যালারি সবসময় বিশ্বস্ততার সাথে ব্যবসা করে এবং বিশ্বাস নিয়ে ব্যবসা করে। আপনারা প্রবাসী ভাইরা নিশ্চিন্তে আমাদেরকে অর্ডার করতে পারেন অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ এবং সঠিক মানের সঠিক কাঠ দিয়ে ব্যবসা করে, কখনো সে দুই নম্বরে তিন নম্বরে চিন্তা ভাবনা করেন। তো ইনশাল্লাহ আজকে আমরা চলে যাব। আমরা যাওয়ার পর আমাদের কাস্টমারের বাসায় ফার্নিচারগুলো কমপ্লিট করে সাজায় তারপর আপনাদেরকে আবার দেখাবো। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। কি করছো? আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো একটি মুঘল ভিক্টোরিয়া পাঁচ পাটের রাজকীয় আলমারি। সারা বাংলাদেশে ওয়ান পিস এই ভিক্টোরিয়া আলমারি শুধু কাজী ফার্নিচার গ্যালারিতে পাবেন, আর কারো কাছে আশা করি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের এই ধরনের রাজকীয় আলমারি আপনারা পাবেন না ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে আজকে এই আলমারিটা দেখাচ্ছি এবং আলমারিটা আপনাদের যাদের ভালো লাগে পাঁচ পাটের এই রাজকীয় আলমারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমরা এই রাজকীয় চিটাগাং সেগুন কাঠের অরিজিনাল ভিক্টোরিয়া ডিজাইনের আলমারিটা নিতে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে Kazi Furniture Gallery থেকে আমি বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল দেখবেন, ফেসবুক পেজ দেখবেন, Kazi Furniture Gallery. আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি কাজী মেহের হোসেন। প্রতিনিয়ত আপনাদের কাছে রাজকীয় ফার্নিচার নিয়ে আমরা হাজির হই এবং নিত্য নতুন ডিজাইনের আধুনিক মানে ফার্নিচার নিয়ে আমরা সবসময় আপনাদের মাঝে আসি। আজকে আপনাদের সাথে কথা বলবো একটা ভিক্টোরিয়া সোফা নিয়ে। এটা আমাদেরকে অর্ডার দিয়েছে আপনার কাতার প্রবাসী, মুন্সিগঞ্জ চলে যাবে এই ফার্নিচারগুলো। জীবন ভাই, উনি আসলে খুব শৌখিন লোক, আমার কাছ থেকে তিনটা আইটেম ফার্নিচার নিয়েছে এবং আমাকে রিকোয়েস্ট করে, ভাইয়া আপনি আমার ফার্নিচারগুলো সুন্দর মতো আপনার মন মতো করে সাজিয়ে দিবেন। আসলে প্রত্যেকটা কাস্টমারই আমাদেরকে এটাই বলে যে ভাই আমরা দূরে প্রবাসী, আপনাদের উপরে বিশ্বাসের উপরে ফার্নিচার নিলাম, কাজটা আপনি আপনার মন মতো করে করে দিবেন। আজকে আপনারা, তুমি একটু কাছ থেকে দেখাও, আমি জানি না আমি কতটুকু করতে পারছি মন মতো, আপনারা দেখবেন যে ফার্নিচারগুলো আজকে আমরা রেডি করলাম, কালকে সকালে চলে যাবে। এখন আমি রাত্রে ভিডিও করতেছি, আপনাদের ভিডিও কথা বলতেছি। এই ফার্নিচারগুলো আসলে চলে যাবে কাল সকালে মুন্সিগঞ্জ মুক্তারপুর। তো এই ফার্নিচারগুলো কতটুকু ভালো হয়েছে আপনাদের কাছে থাকবে, সেটার বিচার বিশ্লেষণ আপনারা দেখবেন এবং আপনারা বলবেন যে আমাদের ফার্নিচারগুলো কেমন হয়েছে। আমার দৃষ্টিতে আমি মনে করি আমি হান্ড্রেড পারসেন্ট গ্লেজ ফিনিশিং করছি। আমার চেষ্টায় কোনো আমরা ত্রুটি রাখি নাই। তো এরপরে আমরা চলে যাব, আপনাদেরকে আরেকটা রাজকীয় ভিক্টোরিয়া গোলাপ ক্যাবিনেট সুকেস দেখাবো। দেখেন আল্লাহর রহমতে আমরা অসাধারণ নকশা, একটু কাছ থেকে দেখাও যে কত রাজকীয় গোলাপ ফুল ফুটিয়েছে এই সুকেসের মধ্যে, অসংখ্য গোলাপ উপর থেকে নিচ পর্যন্ত। নিচে ক্যামেরাটা নামায়া দেখাও, দেখেন নিচে কতটুক ভাসা গোলাপ, কত উপরে আমরা এটাকে মানে ভাষায় অনেক মোটা কাটে ব্যবহার করে এটা আপনার তৈরি করছি। তো এইটার নাম হচ্ছে ভিক্টোরিয়া গোলাপ ক্যাবিনেট সুকেস। এই সুকেসটা উনি যখন দেখলো পলিশের আগে, দেখার পর উনি অনেক পছন্দ করে বললো, ভাই আমাকে এটাই দিবেন, আমি এটা নিব। এবং এই সুকেসটা আল্লাহর মতো একটা অসাধারণ সুকেস, খুব সুন্দর একটা সুকেস। এই সুকেসটাও ভিক্টোরিয়া গোলাপ সুকেস, এটা ছয় ফিট সাত ফিট এবং চিটাগাং সেগুন কাঠের অরিজিনাল, খুব হেভি। আমাদের সব কাঠ পাকা দুই ইঞ্চি, প্রত্যেকটা পাল্লা সব জায়গায় মোটা মোটা কাঠ থাকে এবং পিছনে আমাদের কাঠ। তো সবসময় আমরা এই রাজকীয় ফার্নিচারগুলো আপনাদেরকে দেখাই, যখন কমপ্লিট হয়, তৈরি হওয়ার পরও দেখাই, তৈরি করার পর যখন আমাদের সেল হয়, সেলের পর আমরা যখন কালার করি তখন আপনাদেরকে দেখাই। এই জন্যই যে আপনারা আসলে বুঝতে পারবেন যে আমাদের ফার্নিচারগুলো আল্লাহর রহমতে আমরা কতটুকু কাজ এবং ইয়ে করি। তারপরে এখন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ আরেকটা। এই দেখেন ভিক্টোরিয়া আলমারি। এই আলমারিটা ছিল আমাদের চার পাটের। এই এই ডিজাইনটা আপনারা যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই আপনারা দেখেছেন, আমাদের চার পাটের এই আলমারিটা ছিল। তো এই আলমারিটা উনি আমাকে অর্ডার দিয়েছে যে ভাই এই ডিজাইনটা আমাকে তিন পাট করে দেন। দেখেন এটা চান চান দেওয়া মাঝখানে একটা, এটাকে আমরা চান ডিজাইন বলি, যে উপরে একটা বড় ধরনের একটা ফুল, তো এটাকে আমরা চান ডিজাইন বলি। তো এটা এই সুকেসটা আমরা তিন পাট করছি এই ডিজাইনটা ভিক্টোরিয়া, এটাও ভিক্টোরিয়া। দেখেন পায়াগুলো নিচে নকশা এবং স্টান করা। এই ডিজাইন, এই সুকেসটাও ইনশাল্লাহ আমাদের সরি আলমারিটা তিন পাটের আমরা করছি। তো এটা কিছুক্ষণ আগে ফিনিশিং দিছে। আসলে আমরা এই আলমারিটার ভিডিও আপনাদেরকে কালারের আগে দিছি, যারা দেখছেন। তো এখন আর আমরা এটা বেশি একটা ধইরা দেখাইতে পারবো না, মাত্র গ্লেজ হয়েছে। তো এই কাজটা কেমন হয়েছে শুধু আপনারা এটা দেখবেন, যে আশা করি কাজগুলো অনেক সুন্দর হয়েছে। তো আপনারা সবসময় আমাদের ভিডিওগুলো আপনারা আশা করি যে যারাই দেখেন আপনাদের অবশ্যই ভালো লাগবে কাজ থেকে, যে কাজগুলো আমরা কি পরিমাণ কাজ করি। উপরে নকশাগুলো দেখেন আপনারা কি পরিমাণ উপরে নকশা হয়েছে, গোলাপ হয়েছে, এবং সাইডের পায়াগুলো দেখেন খুব মোটা মোটা এবং এর মধ্যে নকশা করা। দেখছেন আমরা আসলে আমাদের ফার্নিচারগুলো ভাই গর্জিয়াস, আমাদের ফার্নিচারগুলো গর্জিয়াস। আমরা আমাদের ফার্নিচারগুলো যারা নেয় দেখে আশা করি তাদের ভালো লাগে। আর যারাই দেখে আমাদের চ্যানেলটা, আপনারা আশা করি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনাদের ভালো লাগে, আরও ভালো ভালো গর্জিয়াস ফার্নিচার থাকে, তখন আপনারা এই ফার্নিচারগুলো আমাদের নিতে পারবেন। তো আপনাদের অবশ্যই ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা অর্ডার দিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। তো আশা করি আজকে ভিডিও এখানে আমি শেষ করব। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। Kazi Furniture Gallery তে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
এমন সুতনা জায়গা,
খাটটা এই দিক দিয়ে ভালো। এদিকে, এই যে এইদিকে, এই দিকে পুরোটাই ভালো।
পুরা ভিউটা আইতাছে না।